আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি বললাম ইয়াজিদ হোম ইল্লা ফির যখনই দাওয়াত দিয়েছি আমার দাওয়াত শুনে তারা খালি পৃষ্ঠ করেছে কেউ মাথা ঢেকে ফেলেছে কেউ মুখ কান বন্ধ করেছে কেউ আমাকে পাগল বলেছে মজনুন বলেছে এমনকি তিনি যখন নৌকা বানাচ্ছেন আল্লাপাকের আদেশে মানুষ পাশ দিয়ে হেঁটে যায় আর টিটকারি করে কবে মরুভূমিতে নৌকা চলবে নৌ তোমার এই নৌকা মরুভূমিতে চলবে কবে মানুষ টিটকারি মারে তো এখনো দেখবেন স্ক্র্যাটেলজিক্যাল কথা বললে কথা বলে অনেকেই মজা নেয় কবে আসবে ক্যাশলেস সোসাইটি বললাম তো চলে আসছে কবে আসবে মালহামা নদী চলে আসবে কবে আসবে বড় বড় ভূমিকম্প আসছে সবর করে তো নু আল সালামের জীবন থেকে শিক্ষা আমরা দাওয়াত দিব আমরা ফার্স্ট অফ অল জ্ঞান অর্জন করবো ক্লাসিক্যাল সিলেবাস পড়াশোনা করব ওলামায়ে কেরামের সাথে সহবত রাখব এবং দাওয়াতের কাজ করব ইনশাআল্লাহ। এবং এখানে আমরা মধ্যমপন্থে থাকব। নট চরমপন্থা, নট সৈথিলতাবাদ। নূহ আলাইহিস ইসলামের জীবন থেকে আরো দাওয়াত দিন রাত দাওয়াতের মেহনত করা। দিন রাত দাওয়াতের মেহনত করা। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুন। কত দিন 950 বছর কত বছর? সাড়ে 950 বছর। পুরো আব্বাসীয় খেলাফত ছিল পাঁচশো নয় বছর কি দশ বছর মেবি পুরো আব্বাসীয় খেলাফত পাঁচশো দশ বছরের মতো উমাইয়াদের ছিল নাইনটি ইয়ার্স আমাদের নবী আলী সাল্লামের দাওয়াতের মিশন বয়স ছিল তেইশ বছর সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর তাপসিরের কিতাবে এসেছে ফর্টি আর এইটি ফ্যামিলিস এই চল্লিশ বা আশিটা ফ্যামিলি ইসলাম কবুল করেছে তার মানে এখানে শিক্ষা এক্সটার্নালি মুসলিম হতে হলে দাওয়াতের মেয়ে তো হতাশ হওয়া যাবে না লেগে থাকতে হবে লম্বা সময় ধরে দাওয়াত দিতে হবে আল্লাহ আমাকে আপনাদের সবাইকে লম্বা সময় ধরে বিশ্বে দাওয়াতি কাজ করার আর সামনে যাই নিজের ছেলে ইসলাম কবুল করে নাই সালামের নিজের স্ত্রী ইসলাম কবুল করে নাই তার মানে আমাদের ফ্যামিলিগুলো এমন হতে পারে যে ফ্যামিলি নিজের ছেলের কথা শুনছে না নিজের স্ত্রী কথা শুনছে না করতে হবে না তাদের পড়োয়া করতে হবে না শুধু দাওয়াত দিতে হবে সেই অবস্থা লুত আলি ইসলামেরও তারও স্ত্রী ইসলাম কবুল করছে না আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন লুত নুহাআলাম ইসলামকে উদ্ধার করেছে এখানে আমরা আমাদের তিনি বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আপনারা সবাই আপনাদের ফ্যামিলিতে হারিজার আল্লাহ আনহা রোল প্লে করে নুহ আলি আর লু তো প্লে করবেন না আনফরচুনেটলি এখনকার যে বিজি সিটিজ গুলো মানে যেগুলো আমরা বলি বস্তুবাড়ি শহরগুলো দিন দিন ক্রাশ করছে ক্রাশ করছে সম্পর্কে টানাপোড়া বিচ্ছেদ ডিভোর্স আকিদে আদর্শের মিল নাই স্বামী ইসলাম প্র্যাকটিস করলে স্ত্রীর সমস্যা স্ত্রী প্র্যাকটিস করলে স্বামীর সমস্যা এই প্রবলেমস গুলো আমাদেরকে সলভ করতে হবে আল্লাহাকে আমাদেরকে সফর করা তফিক দান পারিবারিক তালিমটা খুব বেশি ইম্পর্টেন্ট পরিবারের তালিম চালু করা উচিত পরিবারে কোরআন এবং হারিসের কিতাবগুলো থেকে দার্সের ব্যবস্থা করা উচিত এবং সপরিবারে ওলামাইকে রামদের সাথে পরামর্শ করে চলা উচিত ইনশাআল্লাহ ভালো হবে আল্লাহ তৌফিক দান করে রাখেন নু আলী ইসলামের আরেকটা কথা বলে শেষ করে শেষ শেষে যখন নৌকা ডুবছে তিনি তার ছেলেকে তখনও পিতৃ স্নেহে ডাকছেন নৌকায় আসো বাবা ছেলে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব ইয়াcsimুনি মিনাল মা এই পাহাড়আমাকে পানি থেকে বাঁচাবে নূয়ার ইসলাম বলছেন আল্লাহ তুমি আমার ছেলেকে বাঁচাও ইন্নহু মিন আহলি সে আমার পরিবারের একজন আমরা বলি না আমাদের সন্তানদের ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন লাইসা মিন আহলিক সে তোমার পরিবারের কেউ না এখানে একটু হার্ডলাইনে যেতে হবে আমাদেরকে অনেক সময় আমরা আমাদের ফ্যামিলির মধ্যে এমন কিছু মানুষকে পাই যারা টোটালি ইসলামকে ডিসকারেজ করেন অস্বীকার করেন নাস্তিকতায় লিপ্ত থাকেন ইসলামের বেসিক ফান্ডামেন্টাল গুলোকে ডিনাই করেন এই ব্যাপারে কঠোর হওয়া উচিত আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন পাতা উল্টালে এরপরে একজন নবীর নাম আসে না আসে একজন নেতার নাম মুসা আলী সালামকে আল্লাহ পাক একটা বিজয় অভিযান দিয়েছিলেন বাইতুল মাকদাস অনেকে বলেন মাকদিস আমাদের স্টেট অফ ইসরায়েল যেটা দখল করে আছে আর কি এটা নিয়ে তো অনেক বলেছি আগে আজকে বলছি না পৃথিবীতে সবচেয়ে বড় জালেম সভ্যতা যদি কেউ এটা বড় জালেম আমি আমার জীবনে কখনো দেখি নাই ইতিহাসে পড়িও নাই কোনোদিনও পড়ি নাই নির্মম ভাবে নির্মম ভাবে দিনের পর দিন মাসের পর মাস নয় বছরের পর বছর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে বিশ্ববাসী তাকিয়ে তাকিয়ে দেখছে কারো কিচ্ছু বলার নাই যেন কারো কিচ্ছু বলার নাই এই জায়গায় এই জায়গায় বিজয় অভিযানে পাঠানো হচ্ছে মুসা আলি সাল্লামকে কিন্তু তিনি তার কমের জন্য একজন নেতা নির্বাচন করছেন তার কম বলছে আমাদেরকে একজন নেতা দিন যার আন্ডারে থেকে আমরা আমার লেখা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করব এখন মুসা আলি ইসলাম বলছেন আল্লাহ পাক যদি কোনো নেতা দেন তোমরা যদি আবার পালানো শুরু করো কারণ বনু সম্পর্কে তার খুব মারাত্মক কিছু অভিজ্ঞতা আছে ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার পরে বাছুর পূজা শুরু করেছে তোমরা তো এই আদেশ আসলে পিছনে পালানো শুরু করবা তারা বলো না আমরা পালাবো না আমরা অবশ্যই সামনে অগ্রসর হব কেন পালাবো আমাদের যান মাল দিয়ে আমরা প্রয়োজনে ফাইট করব এবং আমরা আমাদের স্ত্রী সন্তান রক্ষা করব আমাদের বাড়িঘর তারা লুটপাট করছে আমরা ওদেরকে প্রতিহত করব অনেক কথা বলেছে সোরা বাকারাতেই পাবেন পেনশন তো আল্লাহ আলামিন একজন ব্যক্তিকে সেখানে নেতৃত্ব দিলেন তার নাম তালুত কি নাম ভাইয়া তালুত এবং তালুতের আন্ডারে যুদ্ধ করছেন একজন ছোট ছোট বলছি কারণ তখন তার বয়স বারো থেকে চোদ্দ বছর তিনি পরবর্তীতে নবী হয়েছেন তার নাম দাউদ আলী হিসাল এই তালুত সম্পর্কে কি নাসিহত কেন এক্সট্রা মুসলিম হওয়ার সাথে কি সম্পর্ক কোরআনের পাতা উল্টালে তালুদ সম্পর্কে দুটো কথা পাওয়া যায় বনু ইসরাইল বলছেন যে তালুদ নেতৃত্বের যোগ্য নয় তার তো সম্পদ নাই তার তো খ্যাতি নাই আমরা তো এটাই বলি নেতৃত্ব কখন আস খ্যাতি আছে আপনার আপনি নেতা হওয়ার যোগ্য সম্পদ আছে আপনি নেতা হওয়ার যোগ্য আমাদের থটস এরকম এটা বানু ইসরায়েলের ইহুদিদের থটস ঠিক আছে কিন্তু আল্লাহ পাক বলছেন তোরা বাকারাতে আছে যে আল্লাহ রব্বুলা আলামিন তাকে দিয়েছেন ফিল জিসমি বলে আইল তালুদকে আমি নেতৃত্ব দিয়েছি কারণ তালুদকে আমি আল্লাহ দুটো নেয়ামত দিয়েছি এক হচ্ছে শারীরিক ফিজিক্যাল শক্তি এবং সুস্থতা এবং জ্ঞানের প্রজ্ঞার পারদর্শিতা তাহলে নেতৃত্বের দুটো গুণ পেলাম প্রজ্ঞা জ্ঞান এবং শারীরিক সুস্থতা শক্তি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে এটার জন্য এখনকার লাইফস্টাইল ত্যাগ করতে হবে ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর ফুড হ্যাবিটস অ্যান্ড লাইফস্টাইল এখন এটা নিয়ে আমিও বেশি কথা বলছি কারণ আমি নিজেও ট্রাই করছি বিশ্বাস করেন আপনাদেরকে আমি ফখর করে বলছি না এক একটা স্টেডিয়াম আমরা যখন ছোটো বিশ বছর বয়স বিশ থেকে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ 10 রাউন্ড আমাদের কে আগে দিতে হতো 10 রাউন্ড এখন তিন হাইয়েস্ট চান তাহলে ওই tanulুতে ওই স্ট্রেন্থ কিন্তু আমার কাছে এখন নাই তার মানে আমার কাছে এখন নেতৃত্ব যোগ্যতাই নাই তাহলে আমাদের এমপি মন্ত্রীদের কি হবে বাংলাদেশের কথা বলছি তাহলে কি হবে কে হুইলচারে কে জ্বর হলে সিঙ্গাপুরে কে ওইখানে অপারেশন কে ওইখানে ফিজিক্যালি ফিট কয়েকজন আছেন আমি কিন্তু তাদের সাথে খুব মজা করে কথা বলি তাদের তাদের সাথে আমার ভালো সম্পর্ক ভালো সম্পর্ক মানে ভালো সম্পর্ক মানে ফ্রেন্ডলি সম্পর্ক মানে নাসিহাত করি নাসিহাত এক ভাই বলছিলেন ওনাদের একজন বড় কর্মকর্তা দোয়া করেন আমার জন্য একটু খাস করে শেষ দেয় যে ঠিক আছে আমি আপনার জন্য দোয়া করবো আল্লাহ পাক আপনাকে তাগুতের বিধান থেকে বের করে নিয়ে আস ঠিক আছে তো যাই হোক আল্লাহ তাদেরকে হেদায়ত করুন দোয়া করি আমরা আল্লাহ হেদায়ত করুন এখন আমাদেরকে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে অবশ্যই ফিজিক্যালি ফিট থাকতে হবে তালুদকে আল্লাহ ফিটনেস দিয়েছেন ফিটনেস কিভাবে আমরা রক্ষা করব আমরা বুঝবো এটা খাওয়ার দাবার ঘুমানো স্পেশালি ঘুমানো ঘুম থেকে ওঠা ফজরের পরের জগিং প্রয়োজনে জিম এবং ফুড হ্যাবিট চেঞ্জ করা রসুল সাল আলী প্রফেটিক লাইফস্টাইল ফলো করলে ইনশাল্লাহ আমরা সুস্থ থাকবো আল্লাহ আমরা সবাইকে

পাতা উল্টাই সামনে যাই এক্সট্রাঅর্ডিনারি মুসলিম ছিলেন আরেকজন তার নাম হচ্ছেন দাউদ আলহ সালাম যিনি তালুতের বাহিনীতে যুদ্ধ করছেন আমালেকা সম্প্রদায়ের মধ্যে অনেক বিশাল দেহি দেহি কিছু মানুষ ছিলেন তার মধ্যে একজনের নাম জালুত ওই জালুত নাকি একাই একশো জনের সাথে লড়াই করতে পারত তো তালুত যখন নদী পার হচ্ছে তখন বলেছিল যে কেউ পানি খাবে না শুধুমাত্র এক ধোপ পানি খেতে পারবে যে ব্যক্তি পানি খাবে তাহলে ইসলামের নিশে আমার কিন্তু অন্তর্ভুক্ত হতে পারবে না তাপসিরে আসছে মাত্র ৩১৩ জন সৈন্য পানি না খেয়ে থাকতে পেরেছে ওই যে বদরে তিনশো তেরো জন ঠিক তালুতের যুদ্ধেও তিনশো তেরো জন এটা অনেকে জানেন না বদর যুদ্ধ হয়েছে তিনশো তেরো জন সাহাবি তালুতের সাথেও ছিল মাত্র তিনশো তেরো জন আর এদিকে আমালেকা সম্প্রদায়ের বিশাল বাহিনী এখন আমালেকা সম্প্রদায়ের মধ্যে এক এক যোদ্ধা আছে তার নাম জালুত যে একাই একশো জনের সাথে লড়াই করতে পারে আল্লাহ রাব্দুল আল তার সাথে মোবারজার জন্যে দাউদ আনি ইসলামকে আদেশ করছে দাউদ আহি ইসলামের বয়স তখন চোদ্দ বছর বলা হচ্ছে তাফসিনের কিতাবে দাউদ আনি ইসলাম দূর থেকে একটা গুলতি বলি আমরা বাটুল গুলতি টাইপের এগুলো নিক্ষেপ করে এটা সরাসরি তার এই দুই চোখের মাঝখানে গিয়ে লাগিয়ে দিয়েই তার ইন্তেকাল হয়ে গেছে মৃত্যু হয়ে গেছে শেষ এটা দেখে আমালিক সম্প্রদায় পিছনে পালন শুরু করেছে তিনশো তেরো জন নিয়ে এই মুসা আলি সালামের নেতৃত্বে তালুতের নেতৃত্বে এই বাহিনী বাইতুল মকদেশ বিজয় করেছিল এই বাইতুল মকদেশের হিস্ট্রি অনেক অনেক প্রাচীন এরা তো এখানকার নতুন আবর্জনা এরা এখানকার নতুন নব্য আবর্জনা কারণ এর হিস্ট্রি অনেক লম্বা অনেক লম্বা এর হিস্ট্রি এত লম্বা যেটা নিয়ে একটা কিতাবই লেখা যায় যে জেরুজ আলমের হিস্ট্রি এই ইতিহাস পড়ে দেখেন তো যাই হোক এখন দাউদ আলাম থেকে আমাদের কি শিক্ষা আছে একটু দেখি অর্ডিনারি মুসলিম হতে হলে কি করতে হবে দাউদ আল ইসলাম সম্পর্কে আল্লাহ রবুল আলমিন দুটো কথা বলেছেন এক আল্লাহ রবুল আলমিনের কাছে দাউদ আলী ইসলামের নামাজ অনেক অনেক বেশি পছন্দের ছিল এবং আল্লাহ রবুল আলামিন দাউদ আলী সাল্লামের রোজাটা অনেক বেশি পছন্দ করতেন আমরা কি জানি তিনি কেমন করে রোজা রাখতেন একদিন রোজা রাখতেন পরের দিন রাখতেন না তারপরে আবার রাখতেন তারপর রাখতেন না তারপর আবার রাখতেন তারপর রাখতেন না এভাবে তিনি সারা বছর রোজা রাখতেন এবং রাতের বেলা এত চমৎকার করে জাবুর তেলাওয়াত করতেন আর নামাজে দাঁড়িয়ে থাকতেন তার এই জাবুরের তেলাওয়াত শুনতে পাখি অনেক তাপসির আসছে পাখি মাছ অন্য প্রাণী তারা এসে চুপ করে বসে তার তেলাওয়াত শুনত এগুলো কোনো গাল গল্প নয় বিশ্বাস করেন আল্লাহ পাকের এই পৃথিবীতে যত মাখলুক আছে সবাই আল্লাহর ইবাদত করে সবাই আল্লাহ পাক তো আমার নামাজের মুখাপেক্ষী নন আসমান নামাজ পড়ছে জমিন নামাজ পড়ছে চন্দ্র সূর্য নামাজ পড়ছে পাহাড় পর্বত নামাজ পড়ছে একজন সুফি পীর সাহেবের সাথে সাক্ষাৎ তিনি বলেছেন যে আমাদের বডির মধ্যে যে কীট থাকে সেগুলো পাঠ করে তো আমার নামাজের মুখাপেক্ষী নন তো এখান থেকে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে আহসান হতে হলে আমাদেরকে নামাজ ঠিক করতে হবে আল্লাপাক আমাদের সবাইকে দাউদ আলি ইসাল্লামের মতো সুন্দর করে নামাজ পড়তে অভিজ্ঞতা করুন আর দাউদ আলী ইসলামের এই সুন্নতির উপর আমল কে করেছেন সবচেয়ে বেশি আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী লিস্ট আমরা তার উম্মত তার মতো করে নামাজটা তো পড়তে শিখব বিশ্বাস করেন এখন ম্যাক্সিমাম মসজিদ আমি এখানকার অবস্থা জানি না আমি আমার লোকালিটির কথা বলছি ম্যাক্সিমাম মসজিদ বাইতুল্লাহ থেকে এখন বাইতুল নাস হয়ে গেছে বুঝতে পারেনি বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর যেখানে আল্লাহর বিধান চলবে আল্লাহর মতো আল্লাহ যেভাবে সন্তুষ্ট হন সেই নামাজ চলবে এখন চলছে বাইতুন নাস মানুষের সন্তুষ্টির নামাজ মানুষের সন্তুষ্টির নামাজ মসজিদ কমিটির অনেক মসজিদ কমিটির সভাপতি সব সুৎখর ঘুসখর দুর্নীতিবাজ ভর্তি ইমাম সাহেব কিছু বলতেও পারে না বেচারা কি বলবে বললেই তো চাকরি শেষ একদিন এক ইমাম সাহেবের সাথে গল্প হচ্ছিল তিনি বলছেন যে আমি ভাই প্রথম দিন দিয়েছি সুদের উপরে প্রথম দিন খোঁজ দিয়েছি সুদের উপরে তারপরে আমাকে সুন্দর করে রিমান্ডে নিয়ে নিল আর কি তারপরে তবার উপরে আমি আলোচনা করেছি উপরে আলোচনা এগুলো কিন্তু বাস্তবতা ভাই তো নাস হয়ে গেছে মসজিদ এখন নামাজ নামাজের কোন আধ্যাত্মিক করতেই পাচ্ছেন না ভাই

মনে আছে সুলাইমানের সোলাইমানের চিঠি? অত অনেকে পড়েছেন সোলাইমান আর-ইসলাম চিঠি দিয়েছেন। আমার কাছে আত্মসমর্পণ করো। তো রাজার পরিষদ সময় বলছে আমরা উলুল ক্বুওয়া আমরা শক্তিশালী আদেশ করেন লড়াই করব। বিলকিস বলছে না। ইন্নাহু মিন সুলাইমান। এটা সুলাইমানের পক্ষ থেকে আসছে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আছে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে। এই বিসমিল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের অসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই সাবর রানী বিলকিস কে এই ইসলাম কবুলার সৌভাগ্য দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ ঠিক নাই তেলাওয়াতে কুরআন তেলাওয়াত ঠিক নাই নামাজের মধ্যে এক একটা হরফের উচ্চারণ কোথায় কি হচ্ছে কি বুঝতেই পারছি না আমরা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন কি বলল আল্লাহই ভালো জানে এটা কি মন্ত্র নাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একটা

চিরআচল্লে দিন নামটা আইলেহীন এই যে এক্সট্রা অর্ডিনারি মানুষদের পথ দেখাও আমাদেরকে যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন হই রিন আলাইহিম আইলেইহীন ওই মাগদুবদের পথ না আল্লাহ কোন মাগদুব ইহুদি জাতি ওলা দললিন এবং দললিনদের পথ আল্লাহ না দললিন কারা নাসারা এখন দেখেন তো সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্ট কাদের ইহুদি নাসারা ইহুদি নাসারা ইহুদী আসা ইনক্লুডিং আমাদের বাথরুমের টয়লেটস মানে বাথরুমের কমোট আপনার আমাদের বাথরুম থেকে নিয়ে গ্লোবাল সিস্টেম কোনটা ওদের বা বাইরে আছে বলেন ওদের ভালো জিনিস নেওয়া যাবে না এমনটা নয় কিন্তু এমন নীতি আদর্শ নেওয়া যাবে না যেটা ইসলামের সাথে কনফ্লিক্ট হয় কনফ্লিক্ট কি ইকোনমিক সেকশনে হচ্ছে না রিবা কেন্দ্রিক ইকোনমিক সিস্টেম কি ইসলামিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ল ল বহির্ভূত পলিটিক্যাল সিস্টেম কি ইসলামিক এটা নিজেই নিজেকে প্রশ্ন করি না অ্যান্সার আপনি খুঁজে আপনার কবর আপনি যান কেউ কারোর সাথে লড়াই করছি না এখন দেখুন এই যে সুরা ফাতিহা অর্থ বুঝলাম না একটা সুরা পরে গেলাম কুলু আল্লাহ হাত কি কুলু আল্লাহ হাত মানে কি এটা উচ্চারণই বা কেমন করে করতে হয় তিনি আল্লাহ এক এই যে কুল হু আল্লাহ অনেকে বলতে পারে না হাত এটা কি শব্দ একসাথে নাকি করিলে জরিমানা হইবেন কমাটা চেঞ্জ করে দেন এখানে প্রসাব করিবেন না করিলে জরিমানা তাহলে আমরা তো কোরআনকে এরকম বানিয়ে ফেলছি

একটা বার সুহানি সময় পাওয়া যাচ্ছে না অন্তত তিনবার পাঁচবার সাতবার তো বলবে বা তিনবার তো বলবে এই উঠে সামি আল্লাহ হলিমান হামিদা হলিমান হামিদা কি হলিমান হামিদা বলে কি কোন শব্দ আছে নতুন শব্দ বানালাম আমি একটা সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদা যে তার কথা যে আল্লাহর প্রশংসা করে সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদাহ যে তার প্রশংসা করে একটা অর্থ আছে তো সামি আল্লাহ হলিমান হামিদা হলিমান হামিদা মানে কি প্রতিটা জায়গায় সমস্যা প্রতিটা জায়গায় সমস্যা নামাজ এখানে আমি একটা কথা বলতে ভিতরে চলে আসি নামাজের আমাদের তাস্কিয়া উঠে যাচ্ছে আধ্যাত্মিকত্ব পাচ্ছেন না আপনি নামাজ নিজে পড়ে নিজে ফিল হচ্ছেন আপনি নামাজ পড়েছেন শেষদায় গেলেন সেজদা মনে হচ্ছে ব্যায়াম টাপাস টাপাস মাঝখানে বসারও সময় নাই মাঝখানে বসে যে একটু দোয়া পড়তে হয় আল্লাহ কত চমৎকার দোয়া আল্লাহ গলি আল্লাহ আমাকে মাফ করে দাও বরহামনি আল্লাহ আমাকে রহম কর করো আমাকে নিরাপত্তা দান করো রুক নি আমাকে রিজিক দান করো এই তো দোয়া নামাজের দোয়া বাদ দিয়ে নামাজের পরে লম্বা দোয়া হ্যাঁ নামাজের মূল দোয়াই নাই আর আমাদের বাংলাদেশে কিছু গ্রাম আছে ওখানে আবার দোয়া নিয়ে যে মারামারি আর ক্যাঁচাল এক একজন বিড়ি ফ্যাক্টরির মালিক বিড়ি ফ্যাক্টরি তামার ফ্যাক্টরি ওরা মসজিদে গন্ডগোল করে তো হাত তুলে করবে না করবে না মানে বলতেন আল্লাহ হেফাজত করুন আমাদেরকে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণরূপে নামাজ পড়া তৌফিক দান করুন নামাজের প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে পড়লে এত মজা লাগে এত স্বাদ লাগে আপনি নামাজে ডুবে যাবেন আর নবী সাল আলিয়া কিভাবে সারা রাত নামাজ পড়তে পারেন রাতের একটা লম্বা অংশ কেমন করে নামাজ পড়তে পারতেন কারণ তিনি তো ফিল করতেন কি পড়তেছে তার তো ক্লান্তি লাগতো না তার পা কখন ফুলে গেছে তার টেরি নাই টেরি পাচ্ছেন না তিনি কেন সাহাবিদের পা থেকে তীর খোলা যেত কারণ নামাজে দাঁড়িয়ে তারা ডুবে গেছেন আল্লাহর মুখ আল্লাহ আল্লাহ এটা তো এটা তো বললে অনেকে আকিদার প্রশ্ন তুলবে আসলে আল্লাহ পাকের সাথে আমি বিলীন হয়ে যাচ্ছি এখানে এই বিলীন মানে কি শারীরিক বিলীন আমার মন আমার মনন আল্লাহর প্রতি নিবদ্ধ হয়ে যাচ্ছে এই তো নামাজ এই নামাজ নামাজ মেরাজুল উল মোমিন বলে না আল্লাহ আল্লাহ মোমিনদের জন্যে মেরাজ নামাজটাই তো মোমিনদের জন্যে মেরাজ মেরাজ মানে কি সাক্ষাৎ দেখা সাক্ষাৎ আমাদের নামাজে তো আল্লাহর আল্লাহর কোনো ফিলিংসই আসছে না শেষ করছে শেষদায় নীজি বলেছেন বেশি বেশি দোয়া করো কারণ শেষ যে দোয়াটাই করবা কবুল হয়ে যাবে চল্লাহ শেষ দাঁড়ায় দাস বি টাইম পাচ্ছি না দোয়া করব কখন একটা দোয়া করতে গিয়ে দেখলাম নেওয়া সাহেব তাসাও শুরু করে দিয়েছে আর আমি তাসাও ধরতে গিয়ে দেখলাম তাসাও শেষ করতে করতে সালাম শেষ আমার দরুদ শরীফ বাকি আছে তো ওই জন্য বিশ্বাস করেন আমি নামাজটা আবার দৌড়ায় পড়ে আসছি মাগডিবের নামাজ ছোট ভাইকে নিয়ে বললাম পাশে তারা নামাজ হয় নাই কেন হয় নাই রুকু সেজদা করতে পারি নাই নামাজ হবে কিভাবে এক ওয়াক্ত নামাজ চলে গেল এই এক নামাজ কি আমার জীবন আবার ফিরে আসবে কিনা আর আপনারাই বলেন তো কে আমাদের মাঠে সবচেয়ে প্রথম কোন আমার হিসাব হবে আমার এই বড় বড় কথা দিন কায়েম জিহাদ এই সেই হাবি যাবি অনেক বড় বড় কথা নামাজ ঠিক নাই কি হবে ফায়দা আছে কোনো এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি হর্ত অভিজ্ঞান করুন একটা কথা বলতে গিয়ে অনেক ভিতরে চলে আসলাম দাউদ আলী হিসালামের নামাজ আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আর তার সম রোজা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আমাদের সবাইকে আল্লাহ পাক এই মহামানবের জীবন থেকে নামাজ শেখার তৌফিক দান করুন রোজা রাখার তৌফিক দান করুন এবং তিনি জাবুর তেলাওয়াত করতেন এত মধুর সুরে তেলাওয়াত করতেন পাখি এসে তার তেলাওয়াত শুনতো মাছ এসে তেলাওয়াত শুনতো আমাদের তেলাওয়াত তো করলে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলামাজ শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর ওয়াস্তে আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন তেলামাজ করা শিখবেন এক বছর সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগুক তিন বছর লাগে লাগুক আমার একজন ওস্তাদি বলতে পারি টিচার আছেন যিনি নিজে সাতজনের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন তিনি নিজে সাতজন ওস্তাদের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন এর কোনো শেষ নাই চমৎকার করে সুন্দর করে মাধুর্যের সাথে কোরআন তেলাওয়াত করা শিখুন আল্লাহ পাক আমাদের সবাইকে ডেইলি অন্তত এক পারা করে তেলাওয়াত করার তৌফিক দান করুন এতে ইনশাআল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরআন কাল কেয়ামতে আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ কোরান সজ্জায়তুন লেখা আইলাই কোরান আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন লা দা ইল্স নেই দুইজন ব্যক্তি ছাড়া কারোর প্রতি ঈর্ষা করা যায়েজ নাই এক রজুলুন এটা হল্লাহুল কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ বা কোরআন দিয়েছেন সুফাহ একু মুবিহি আয়না আল্লাহ ইল ও আয়না আল্নাহা যে কোরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতে তাহাব্জুদা নামাজ পড়ে আর একজন ব্যক্তি রজনুন এটা হল্লাহ মালান একজন ব্যক্তি যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন ইউনফিকু বিহি আনা আল লাইলি ওয়া পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ করে এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো প্রতি ঈর্ষা করা যায় না আর এগুলো হাদিস অনেক শুনেছেন প্রত্যেক হরফে দশ নেকি করে পাবেন কুরআন আপনার পক্ষে সাক্ষী দিবে সূরা বক্বারা জি ঘরে তেলাওয়াত করা হয় সূরা বক্বারা শয়তান সে ঘর থেকে দূর দূর করে পালিয়ে যায় সূরা আলে ইমরানের শেষক 10 আয়াত মুখস্থ করবেন সুরা বাকার শেষের তিনটা আয়াত মুখস্থ করবেন সুরা হাসরের শেষের তিনটা চারটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের শেষের দশটা আয়াত মুখস্থ করবেন এরকম অনেকগুলো সোরা আছে সুরা ফালাক না শেখলাস সুরা ফালাক না শেখলাস কাহের ইত্যাদি নামাজ শেষ করব আচ্ছা ওকে আমি ঘুরিয়ে নিচ্ছি ইনশাল্লাহ তো আমরা দাউদ আলী ইসলামের কথা শুনলাম আর একজন মহামানব আর কয়েকজনের কথা সংক্ষিপ্ত করে টাচ করে শেষ করে দিচ্ছি তার ছেলে সুলাইমান আলী ইসলাম নাম শুনেছি তো আল্লাহবাক তাকে জিনজাতির উপর কর্তৃত্ব দিয়েছিলেন বাতাসের উপর কর্তৃত্ব তার আংটিতে তার লাঠি সিংহাসন এক কথায় তাকে আল্লাহবাক এত বড় রাজত্ব দিয়েছেন যেটা আল্লাহবাক এর আগেও কাউকে দেন নাই পরেও কাউকে দেন নাই এখান থেকে আমরা শিখছি শক্তিশালী মুসলিম হওয়ার একটা শক্তিশালী মুসলিম আমাদের সবাইকে শক্তিশালী মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ ফখিক এই শক্তি এই শক্তি গেইন করার চেষ্টা করতে হবে আল্লাহ ফানকে দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দের এখানে ইসলামের শক্তি আমরা দেখতে পাচ্ছি